বাবাজি, আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
বেশ তো, যাও না।
যেতে তো হবেই রে মা, গুরুদর্শন কত পুণ্যের কাজ।
আয় রুদ্রকান্ত আয়।
আগে তো কখনো দেখেননি, আপনি আমার নাম জানলেন কি করে?
আরে বোকা, আমি কি শুধু তোর নাম জানি? তোর বাবার নাম নিশিকান্ত না?
কি আশ্চর্য, আপনি!
তোর ঠাকুরদার নাম তো অবলাকান্ত। সব নামের অন্তে একটি করে কান্ত।
মা গো মা, মা গো মা, মা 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 মা।
আরে ওঠ ওঠ, যার জন্য এসছিস তার সব ব্যবস্থা হয়ে যাবে।
আমি কি জন্য এসেছি আপনি তাও জানেন?
এইটুকু যদি না জানবো তাহলে দেশে বিদেশে এত ভক্ত পেলাম কি করে? তোর ব্যবসার নাম তো, তোর ব্যবসার নাম আমি তোর কপাল দেখে বলবো।
কপাল?
হ্যাঁ, স্থির হয়ে বস। Chowdhury spice and rice mill.
Mataji, দৈব শক্তি, দৈব শক্তি, কি আশ্চর্য, কি আশ্চর্য। মাথায় লাগলো। হ্যাঁ,
তোর ব্যবসা এখন ভালো চলছে না, এই তো?
না চলছে না।
ভালো চলবে কি করে?
কেন?
যিনি ব্যবসায় ভালো করে দেন সেই লক্ষ্মী তো তোর ওপর খেপে আছেন।
হ্যাঁ, কিন্তু mataji, আমি তো রোজ 1 ঘন্টা লক্ষ্মী পুজো না করে জলগ্রহণ করি না।
তুই যে লক্ষ্মীকে পুজো করিস সেই লক্ষ্মীর ভেতরে তো প্রাণ নেই, ও তো পুতুল।
আপনি তাহলে কোন লক্ষ্মীর কথা বলছেন mataji?
তোর বাড়িতে ঢুকবে বলে যে লক্ষ্মী তোর বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, লক্ষ্মী আমার বাড়ির চারপাশে ঘুরছে?
হ্যাঁ, তোর ছোট ছেলে গায়ের কোনো মেয়েকে ভালোবাসে?
সে আমি কি করে বলবো, আমার ছেলে তো আমায় কিছু বলেনি। তবে ওই শুনেছি গাঁর কোন এক মুদির মেয়েকে, কি যেন নাম মেয়েটার, হ্যাঁ কি যেন একটা নাম, না
মনে পড়ছে না? দাঁড়া, ও যদি সত্যি তোর বাড়ির ছোট বউ হয়ে আসে, ওর নাম তাহলে তোর কপালে ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কপালে
দাঁড়া, নড়িস না।
একটু ঘামটা মুছে নি।
ওরে মূর্খ, ওটা ঘাম নয়, মা লক্ষ্মীর চোখের জল।
জয় mataji, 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 জয় mataji.
আহা আহা, কি সুন্দর, কি সুন্দর নাম, পূর্ণিমা।
কি সুন্দর, পূর্ণিমা, ওর নাম আমার কপালে লেখা হলো।
তোর বাড়িতে ঘোর অমাবস্যা বাসা বেঁধেছে, তার জন্যই তোর ব্যবসার এই হাল। পূর্ণিমাকে ছেলের বউ করে নিয়ে আয়, তোর সব দিক থেকে উন্নতি হবে।
একদম মুদির মেয়ে হবে আমার বাড়ির বউ।
তুই যে মা লক্ষ্মীকে পুজো করিস সে কার মেয়ে জানিস?
কেন জানবো না, মা দুর্গার মেয়ে।
লক্ষ্মীর বাবাকে?
মহাদেব।
ওই শ্মশানবাসী পাগল মাতাল মহাদেবের মেয়েকে পুজো করতে পারিস? বল, পাগল ভালো না মুদি ভালো? বল।
পাগল ভালো না মুদি ভালো?
যদি বলিস পাগল ভালো, তাহলে একটা বদ্ধ পাগলের মেয়ের সঙ্গে তোর ছেলের বিয়ে দিয়ে দেবো, যে সে তোর সব ঘর সংসার তছনছ করে দেবে।
হ্যাঁ, এটা করবেন না, এটা করবেন না।
তাহলে শোন, কাল আমি ভোরের বিমানে আমেরিকা যাচ্ছি। আমি যেন ফিরে এসে শুনি পূর্ণিমাকে তুই ঘরের বউ করে নিয়ে গেছিস।
হ্যাঁ, আমেরিকা mataji, আমার ব্যবসাটা ভালো হয়ে যাবে তো mataji?
বিয়েটা দিয়েই দেখ না।
জয় mataji, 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 জয় মা।
জয় mataji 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 জয় mataji.